শহীদ মাতঙ্গিনী মহিলা মহাবিদ্যালয় কমিউনিটি সার্ভিস প্রোগ্রাম। শহীদ মাতঙ্গিনী হাজরা মহিলা মহাবিদ্যালয় আজ দ্বিতীয় সেমিস্টারের ছাত্রীদের নিয়ে পালন করা হলো কমিউনিটি সার্ভিস প্রোগ্রাম। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় সম্প্রতি দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য 50 নম্বরের একটি কোর্স চালু করে, যা কমিউনিটি সার্ভিস প্রোগ্রাম নামে পরিচিত। আজ শহীদ মাতঙ্গিনী মহিলা কলেজের ছাত্রীদের নিয়ে বিভিন্ন বিভাগের অধ্যাপক অধ্যাপিকা কলেজ চত্বরে সাফাই অভিযানে নামেন। উপস্থিত ছিলেন সংস্কৃত বিভাগের অধ্যাপক ডক্টর দেবব্রত বেরা, রসায়ন বিভাগের অধ্যাপক রথিন জানা সহ অন্যান্য অধ্যাপক অধ্যাপিকা। দেবব্রত বাবু জানান, মোট 10টি প্রোগ্রাম রয়েছে এই কোর্সে। আজকে দ্বিতীয় এপিসোডে ক্যাম্পাস পরিষ্কার অভিযানের ছাত্রীরা অংশগ্রহণ করেছে।
স্টার্ট করেছে। সেই প্রোগ্রামে আমাদের ইনিশিয়েটিভ 24 তারিখ নেওয়া হয়েছে, ট্রি প্ল্যান্টেশনের প্রোগ্রাম শেষ হয়েছে। আজকে আমাদের ক্যাম্পাস ক্লিনিংয়ের প্রোগ্রাম চলছে। এই প্রোগ্রামটা আমাদের 10টি প্রোগ্রাম সিলেক্ট হয়েছে। আজকে দ্বিতীয়তম প্রোগ্রামের অনুষ্ঠান সূচি শুরু হয়েছে। সেহেতু স্টুডেন্টরা আমাদের কলেজ ক্যাম্পাস পরিসরটা পরিষ্কার করার জন্য সবাইকে ইনিশিয়েটিভ, তারা অ্যাকশনভাবে একত্রিতভাবে তারা কাজ করার চেষ্টা করছে।
কোন কলেজ, কোন ডিপার্টমেন্ট, আপনার নামটা?
আমাদের শহীদ মাতঙ্গিনী Hazra Government General Degree College for Women. এখানে second sem, honours, major, minor সব স্টুডেন্ট, BA, BSc all student এতে পার্টিসিপেট করছে।
আপনার নামটা?
আমার নাম ডক্টর দেবব্রত বেরা।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।